mahakumbh র মাটি ও জল, ত্রিবেণী সঙ্গমের মাটি, অর্থাৎ তিন রকমের মাটি একসাথে, কিন্তু এই মাটি ও জল কি করতে হয়?
আমি জানি না গঙ্গা মাটি বা গঙ্গা যমুনার জল অর্থাৎ ত্রিবেণীর জল কি করতে হয় এসে। তো আমি প্রথমে ঘর ঢুকিও নি, এসে পরে সব এগুলো বার করে আগে তুলসী মঞ্চে দিলাম, তারপরে বাড়ি ঢুকবো।
নমস্কার বন্ধুরা, আমি শুভ্রা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, একটা mahakumbhর খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা অনেকেই mahakumbh গেছি, কোটি কোটি মানুষজন গেছে, আমিও তার মধ্যে একজন। তো আমরা mahakumbh গিয়ে কিন্তু সবাই জল এবং মাটি বা বালি নিয়ে এসেছি, কিন্তু সেই জল এবং মাটি এনে কি করতে হয় বা কোথায় রাখতে হয়, কীভাবে রাখতে হয়, সেই জিনিসটা হয়তো আমাদের অনেকেরই অজানা, আমারও অজানাই ছিল। তো আমি যেহেতু এটা জানতাম না জিনিসটা কোথায় রাখতে হয়, তো আমি পরে জানতে পেরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এসেই আগে ঘর ঢুকিনি, প্রথমেই তুলসী মঞ্চে সেটাকে রাখলাম জল এবং বালিকে। যেহেতু আমার মনে হয়েছিল mahakumbh একটা পবিত্র স্থান, তাই সেই পবিত্র স্থানের জল এবং মাটি আমার প্রথমে পবিত্র স্থানেই রাখা উচিত। সেজন্য আমি প্রথমেই জল এবং মাটিকে তুলসী মঞ্চে দিলাম, তুলসী তলায় দিয়েছি, ঘরের আশেপাশে ছড়িয়েছি, ছিটিয়েছি, ঘরে যত পুরো চারপাশে ছড়িয়েছি। তো তারপরে আমি বোতলে ভরে রেখে দিয়ে তারপরে আমি বাড়ি ঢুকেছিলাম। তারপরে যখন ফ্রেশ ট্রেশ হয়ে আমি গুগল সার্চ করলাম, তখন দেখলাম যে অনেক কিছু লেখা রয়েছে গুগলের মধ্যে, যে এই জলটা রাখার নিয়ম হচ্ছে ঠাকুর ঘরের উত্তর পূর্ব সাইডে রূপা, তামা কিংবা পিতলের কোনো পাত্রে ঢাকা দিয়ে। তো এবারে সেই জলটা কি কাজে লাগে, ত্রিবেণীর জলটা? তো যারা কুম্ভতে যেতে পারেননি তাদের জন্য খুবই ভালো, কারণ তারা স্নানের জলে এক দু ফোঁটা মিশিয়ে স্নান করতেই পারে। এছাড়া মাটিও কিন্তু খুবই মূল্যবান আমাদের কাছে। হিন্দুরা এমনটাই মনে করেন যে সেই জলে স্নান করলে কিন্তু আত্মা শুদ্ধি, মানে শুদ্ধিকরণ হয় কি আমাদের দেহ শুদ্ধকরণ হয়। আমরা অনেক সময় এমন হয়েছে কোনো কারণে হয়তো স্নান করতে পারি না কোনো পুজো পাঠের আগে, সেক্ষেত্রে কিন্তু গঙ্গা জল ছিটিয়ে আমরা নিজেদের দেহকে আমরা শুদ্ধ করি। তো সেটা তো একটা নিয়ম, কিন্তু মন শুদ্ধ থাকলে সবই শুদ্ধ, ঠিক আছে। এছাড়া গঙ্গা জল বিভিন্ন রকমের পুজো পাঠেও কিন্তু কাজে লাগে। এবং এই জল এবং মাটি যদি ঘরে রাখা হয় তাহলে কিন্তু একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। এছাড়া ত্রিবেণীর বালি বা মাটি এবং জল যদি বাড়িতে রাখা হয় তাহলে পারিবারিক অশান্তি থেকে অনেকটা রেহাই পাওয়া যায় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে, এমনটাই মেনে চলে হিন্দু ধর্মাবলম্বীরা। তোমরা কি করেছো অবশ্যই কিন্তু জানিও।
আর হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করলাম, আমি তুলেছিলাম যমুনা ঘাটে বালিটা, আর বর্ণালী তুলেছিল ত্রিবেণী সঙ্গমের বালিটা, অর্থাৎ যেটা গঙ্গা যমুনা সরস্বতী তিনটের মিলনস্থল। দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে, তো তোমরা ডিফারেন্সটা দেখো। তো দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে, তো আমি একসাথে মিলিয়ে দিলাম আবার।
তো চলো টাটা, হর হর মহাদেব।